আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই জমির লোকেশন অত্যন্ত চমৎকার, মসজিদের পাশে এবং ফ্যাক্টরির সাথেই আপনার 10 শতাংশ একটা প্লট দেখতে পাচ্ছেন। তিন চার পাশে বাউন্ডারি করা। এই যে ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির পাশে যে বাউন্ডারি করা প্লটটি, এই প্লটটি হচ্ছে 10 শতাংশ একটা প্লট। আমি দুই পাশেই হচ্ছে রাস্তা, এটা হচ্ছে এলাকার রাস্তায় প্রচুর পরিমাণ ঘনবসতি। যারা রুম করে ভাড়া দিতে চান তাদের জন্য এইটা হচ্ছে সবচেয়ে পারফেক্ট একটা জমি, স্বল্প দামে সবচেয়ে ভালো একটা জমি আপনারা দেখতে পাচ্ছেন। আমি যাচ্ছি, এই জমিটা দুইটা রাস্তা পেয়েছে। এই যে বাম পাশে যে রুমগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ভাড়া চলে, এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। একটি দোকান সহ 10 শতাংশ, একটি দোকান সহ 10 শতাংশের এই জমিটি বর্তমানে জমিতে দোকান প্লাস আপনার ফলের বাগান করা রয়েছে। এই যে এই দেখতে পাচ্ছেন মেইন রোড, এই রোডের পাশেই এই জমিটি, এই যে ফ্যাক্টরি, এই যে দেখতে পাচ্ছেন বড় গেট লাগানো জমির অবস্থান। এই যে একটা রাস্তা, এই রাস্তা মেইন রোড, মেইন রোড পেয়েছে এবং শাখা রোড পেয়েছে ফ্যাক্টরির সাথে। আপনারা দেখতে পাচ্ছেন অতি চমৎকার, খুব সুন্দর মনোরম পরিবেশে এই জমিটি দোকান সহ। আপনারা দেখতে পাচ্ছেন এই দোকান সহ এই জমিটি, জমির পরিমাণ হচ্ছে মাত্র 10 শতাংশ এই দোকানটি সহ। এখানে প্রতি শতাংশ জমির মূল্য নির্ধারণ করা হয়েছে 4,20,000 টাকা শতাংশ। এই জমির অবস্থান হচ্ছে হেমায়েতপুরের নিকটে ধল্লা ইউনিয়নে, হেমায়েতপুর ধল্লা ইউনিয়নে ধল্লা বাজারের পশ্চিম পাশে মেইন রাস্তায়। এইটা হচ্ছে সাভার এবং সিংহের কানেক্টিভিটি রোড, সাভার সিংহের কানেক্টিভিটি রোডের সাথেই এই জমির অবস্থান। আপনারা যারা নিতে চান যোগাযোগ করুন 01612237857। ধন্যবাদ।